আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে গাছ লাগানোর সিজন। আপনারা কোন মাসে কোন সময় চারা লাগাবেন সেটা আপনারা বুঝতে পারতেছেন না। তো আপনার বৈশাখ মাসের পর জ্যৈষ্ঠ মাস থেকে আপনার বৃষ্টি পড়া শুরু হয়। এই জ্যৈষ্ঠ মাসে যদি আমরা চারা লাগাতে পারি তাহলে অনেক সুফল পাবো। তা আমরা আপনাদেরকে চারা দিতে চাচ্ছি হাইব্রিড সিঙ্গাপুরি সুপারির চারা। এই যে দেখেন সুপারি চারার গোড়াগুলো কত মোটা। আপনারা কেউ যদি এরকম সুপারি চারা নিতে চান তাহলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সুপারি চারা পাবেন। আপনারা এই টাইমে যে ফল সহ চারা চান তাহলে আমরা ফল সহ আম চারা, লিচু চারা, জাম চারা দিতে পারবো। তা দেখতে পাচ্ছেন এখানে কত সুপারি চারা রয়েছে। ওই যে দেখেন ওই পাশে নানান ধরনের গাছ আছে। আপনারা যদি আরও ফল চান দিতে পারবো, আম, জাম, লিচু, কাঁঠাল। তা চলুন আপনাদেরকে আম ধরা গাছ দেখাই যে কীরকম আম ধরা চারা দেব। তা সর্বপ্রথমেই বলে থাকি এটা হাইব্রিড সিঙ্গাপুরি সুপারির চারা। এটা আপনার 2 বছরের ভিতরে ফলন আসবে। শুধু 2 বছরের ভিতরে আপনারা ফলন পাবেন। এই যে গাছগুলোর গোড়া দেখেন কত মোটা, এক হাতে ধরা যায় না এমন অবস্থা। প্রত্যেকটা গাছের গোড়ায় এরকম মোটা হবে। আপনারা এরকম শোকিং গাছ যদি নিতে চান আমাদের কাছ থেকে 140 টাকা করে পাবেন। যদি নিতে চান বর্ষা মৌসুমে তাহলে আমরা দিতে পারবো। তা চলুন আপনাদেরকে আমের চারা দেখাবো ফলসহ। আপনারা নিতে চাইলেন আমাদের সঙ্গে কথা বলবেন, আমরা অবশ্যই দেব। এটা দেখতেছেন লিচুর বাগান, এখানে প্রচুর লিচুর গাছ আছে। এগুলো ছোট লিচুর গাছ। আপনারা ফলসহ লিচুর চারা চাইলে ফলসহ লিচু চারা দিতে পারবো। তা চলুন ফলসহ লিচুর চারা আগে দেখি। এখানে দেখুন ছোট ছোট লিচুর গাছে অসংখ্য লিচু এসেছে। তাই এই যে দেখতেছেন এটা হচ্ছে বেদনা লিচুর চারা। এই যে দেখেন কত সুন্দর লিচু এসেছে এক গাছে, এখানে 2 পিস। গাছটা আপনার 2 ফিট গাছও না, এটাতে আপনি দেখেন 2 পিস লিচু ধরে আছে কোনো খুঁটি ছাড়াই। আপনারা আমাদের ভিডিওটা দেখতেছেন আপনাদের মূল্যবান সময় দিয়ে, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন এরকম ছোট ছোট গাছে আপনারা লিচু পাবেন। যদি আমাদের কাছ থেকে এরকম ছোট গাছে গাছ ছাদে লাগানোর জন্য নিতে চান আমাদের থেকে নিতে পারবেন। তা দেখুন প্রায় গাছে আমাদের এরকম ফল এসেছে। এই যে দেখুন এটা হচ্ছে চায়না 2 লিচু। চায়না 2 লিচুর মডেল এরকম হয়ে থাকে। তা আপনারা দেখুন অনেক ধরেছে। এই যে দেখেন এটা গাছ 2 ফিট, এ একটা গাছে আট পিস লিচু ধরে আছে। দেখেন 8 পিস লিচু ধরে আছে, বলার মতো না। এই যে দেখেন আরও কত লিচু আছে। এদের লিচু এখন বড় হচ্ছে। আপনারা যদি এই লিচু সহ লিচুর গাছ নিতে চান তাহলে আমাদের সঙ্গে কথা বলবেন, আমরা নিশ্চয়ই আপনাদেরকে এই লিচু চারা দেওয়ার চিন্তা ভাবনা করব।
আমাদের কাছে আরও পাবেন চায়না 3 লিচু, বেদানা লিচু, আপনার জাহাজি লিচু, হাইব্রিড লিচু, যে কোনো ধরনের লিচু পাবেন। আপনার বোম্বাই, চায়না 3, খেজুর, কাঁঠালি ভোগ, এরকম যত লিচুর চারা আছে আমাদের কাছে আপনি অর্ডার করবেন, ফলসহ আপনারা আমাদের কাছে পাবেন। আমরা ফলসহই এই চারাগুলো কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। কুরিয়ার সার্ভিসের জন্য আমরা এগুলোতে ফল ধরাইছি। তা এই যে চলে আসলাম আম বাগানে। এই যে দেখেন, এটা আম বাগানে আইছি। তা দেখেন কত ছোট গাছে আম এসেছে। এই যে দেখেন, এরকম যদি আমের চারা নিতে চান, এটা হচ্ছে বাইরি 4 আমের চারা। দেখেন, এটা আপনার কাঁচাতেই অনেক মিষ্টি হবে। তাই এরকম ফল ধরা চারা নিতে চাইলে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে চ্যাংমাই। দেখেন আমের চেহারা, চ্যাংমাই। এই যে এখন একটু করে কালার আসতেছে, দিন দিনে আরও কালার আসবে। আর এই পাশে দেখেন আর একটা গাছে আপনার চ্যাংমাই আমের কালার এসেছে, লাল কালার। এই যে দেখেন, আপনাদের এরকম রোদের জায়গায় হলে পরে এরকম আমের কালার আসবে। আপনাদেরকে এখন দেখাবো আমি সূর্য ডিম আমের চারা। এই যে দেখেন, এই একটা আমের চারা বড় টবে দেওয়া আছে, আপনার 12 ইঞ্চি টবে দেওয়া আছে। এরকম আম হবে যখন রোদের জায়গায় হবে, আপনার এই আমগুলোতে লাল কালার আসবে। তা দেখেন, এই একটা গাছে কতগুলো আম ধরে আছে। এই যে দেখেন, এই পাশে আম ধরা আছে। এই যে দেখেন, আপনারা যদি এরকম চারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে দেওয়ার চিন্তা ভাবনা করব। ওই যে দেখেন, উপরেও অনেক আম আছে। তা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 4 কেজি আমের গাছ। গাছের পাতাগুলো কেকড়া বেকড়া হয়ে থাকে। এই যে দেখেন আম, এটা প্রায় আধা কেজি হয়ে এসেছে এখন, আর এটা আরও বড় হবে। আপনারা যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই পাশে দেখেন ব্যানানা ম্যাঙ্গো আম। এখন বলতে গেলে বাংলাদেশের ভিতর সবচেয়ে মিষ্টি আম এই ব্যানানা আম। এটা আপনার কাঁচা একটু টক লাগে, কিন্তু পাকলে পরে এটা অনেক মিষ্টি লাগে। আপনারা এরকম আম পাবেন, খাইতে পারবেন। ছোট গাছে যে কোনো বাচ্চা কাচ্চা গাছ থেকে ছিঁড়ে খাইতে পারবে। আমাদের কাছে আরও অসংখ্য ফল ধরা চারা রয়েছে। আম চারা, লিচু চারা দেখাইলাম, এবার আম চারাগুলো দেখেন। এই যে দেখেন সূর্য ডিম আম, এটা রোদের গাছ, এই গাছটা রোদের গাছ। দেখেন কি সুন্দর কালার এসেছে। তো এই যে দেখেন, এই গাছটায় প্রায় 10-12টা আম রয়েছে, প্রত্যেকটা আমের এরকম কালার এসেছে। দেখেন, এরকম ফলের চারা আমরা বিক্রি করে থাকি মাত্র 1200 টাকা ফলসহ। আপনারা নিতে চাইলে এরকম চারা আমাদের এখান থেকে নিতে পারবেন। তা আপনাদের মাঝ থেকে আমি জুবাইর চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।